হ্যালো বন্ধুরা, এসে গেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে, দেখাচ্ছি কি বানাচ্ছি। দেখো আজকে কিন্তু বৃষ্টি, খুব বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম একটু খিচুড়ি বানাই। আজকে মঙ্গলবার। এই দেখো ডাল ভেজে নিয়েছি, আলু কেটেছি, গাজর ডাঁটা সব ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আর সবজি নেই, তেল বসানো আছে, করে নিই। তারপরে এবার ফোড়ন দিচ্ছি তেজপাতা, কেমন করছি দেখেন, তেজপাতা দিচ্ছি। আর একটা জিনিস দিচ্ছি, দেখাবো পরে দেখাচ্ছি, আগে এটা করে নিই। জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, জানেন বন্ধুরা। আর কিন্তু কী দেবো জানেন, এটা গরম মশলাটা দেবো। এই দেখেন আমি কিন্তু গোটা গরম মশলা একটু ফোড়নে দিলাম, জিরে তেজপাতা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম।
এই বড় বড় এরকম বড় বড় মাল নিয়ে বসে 250-300 টাকা করে কেজি
আর কিন্তু এই দেখুন গোবিন্দভোগ চাল আমি ধুয়ে নিয়েছি, ডাল ভেজে নিয়েছি।
ইলিশ, 250-300 টাকা। গঙ্গাতে ধরছে তো ছিপ ফেলে।
আজকে কচুরলতি করেছি, কিন্তু রেসিপিটা তুলিনি, কেন রোজ রোজ ভালো লাগছে না। আর এই সুরো লঙ্কা আমি দিয়ে দিলাম, আর কিন্তু আমি কিছু দেবো না।
না না, ওখানে কম দামে পাবে তুমি।
দেখুন ডাল কিন্তু আমি ধুয়ে ভেজেছি, বুঝেছেন?
ওখানে সব বাচ্চা বাচ্চা ছেলে মাছ ধরছে না ছিপ ফেলে।
এই দেখুন চালটা দিয়ে দিলাম,
হ্যাঁ, ইলিশ, বড় বড় ট্যাংরা। কি চেয়েছি?
চাল দিয়ে দিলাম।
5 বছর হাওড়া কাজ করে এসেছি লঞ্চ ঘাটে। বললে বিশ্বাস করছো না, আমি নিজের চোখে দেখেছি। আমি ওখানে 5 বছর কাজে গেছি লঞ্চ ঘাট পার হয়ে।
এই দেখুন আমি জিরে দিলাম, এই দেখুন জিরে দিলাম। এই গোবিন্দভোগ চালের ওপরে কিন্তু দিচ্ছি, দেখুন এটা একটু অন্যরকম করে নিচ্ছি একটু। এই দেখুন লঙ্কা দিলাম, অল্প দিলাম, হ্যাঁ একটুখানি কালার হওয়ার জন্যে। আর একটু হলুদ দিলাম। এবার একটু নাড়িয়ে নেব, এটা একটু ভালো করে কষিয়ে নেব। এবার এই ডালটা ভেজেছি, ধুয়ে ধুয়ে ভেজেছি, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কষাবো। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটা কষিয়ে নিয়েছি, চাল আর ডাল ভেজে নিয়েছি তেলে, বুঝেছেন? আর ওইটুকুনি মশলা দিয়েছি, আমি কিন্তু বেশি মশলা দিইনি। এই দেখুন জল ফুটে গেছে। এবার আমি এটা এই দেখুন ছেড়ে দেবো। আলু কিন্তু দিয়ে দিয়েছি, কেন এটা গোবিন্দভোগ চাল তো এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এটা কিন্তু সবজি খিচুড়ি বলে, এতে ঝিঙে পটল আপনি যে কোনো সবজি দিতে পারেন। বৃষ্টির ওয়েদারে সবজি কিচ্ছু পাইনি, তাই জন্যেই আমি বেশি কিছু দিইনি। বা ডাঁটা তরকারি হয়েছিল আজকে সবজি, তাই জন্যেই অল্প রেখেছি। আর আজকে তো মঙ্গলবার খিচুড়ি করব। আলু দিয়ে দিয়েছি, আলু আর ডাল গলুক দেখাচ্ছি। তারপরে এই যে দেখুন ডাঁটা ভেজে নিয়েছি, গাজরও ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা টমেটো এটা দিচ্ছি, দেখাচ্ছি ফুটে যাক। হ্যালো বন্ধুরা, দেখো আমার কিন্তু খিচুড়ি হাফ হয়ে গেছে, দেখেছো? হাফ কিন্তু হয়ে গেছে। আমি কাঁচা কাঁচাই নামাবো। এই যে গাজর, ডাঁটা, সজনে ডাঁটা, টমেটো, কাঁচা লঙ্কা দেখো আমি দিয়ে দিলাম।
আর ঘিটা আমি এই যে গলাচ্ছি। আর এই দেখেন, এটা কি দেখেছেন? গাঁঠি কচু। এটা কিন্তু গাঁঠি কচুর খিচুড়ি বলে। এটা লাস্টে দিচ্ছি, ওই জন্যই বললাম গাঁঠি কচুর খিচুড়ি। এটা একটু ভেজে নেবেন, তাহলে ভালো হবে, খুবই সুন্দর লাগবে। এই খিচুড়ি কিন্তু হেভি লাগবে গাঁঠি কচুর খিচুড়িটা। খেয়ে দেখবেন একদিন বাড়িতে, খেতে ভালো লাগলে খিচুড়ি যারা যারা পছন্দ করেন, দারুণ লাগবে খিচুড়ি খেতে। আমি সব দিয়ে দিলাম। খাবেন তো আজকে বৃষ্টির মধ্যে চলে আসুন এই গোবিন্দভোগ চালের খিচুড়ি। এবার কি দেবো জানেন? মেন জিনিসটা দিইনি, লবণ। এই দেখুন লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি এক্ষুনি গলে যাবে।
ওই শোনো,
এই দেখুন লবণ দিয়ে দিলাম। এবার দেবো একটু চিনি। খিচুড়ি মানে একটুখানি সামান্য চিনি আমাকে দিতেই হবে, নাহলে ভালো লাগবে না। এই দেখুন 1 চামচ মতন দিয়ে দিলাম, আর কিছু দেবো না।
প্লেট তোল।
এবার ফুটুক 10 মিনিট, এটা হলেই হয়ে যাবে। সব ভাজাভুজি আছে তো, বেশিক্ষণ লাগবে না, ফুটলেই হয়ে যাবে। দেখতে থাকুন, দেখাচ্ছি আবার। হ্যালো বন্ধুরা, দেখো আমার কিন্তু খিচুড়ি রেডি।
কাকা ডাল দেবো কাকা?
কী বলো তো, গাঁটি কচু আলু খিচুড়ি রেডি। আমি আলু কিন্তু ভাজিনি জানো, এটা খেতে ভালো লাগে বলে সবজি দিয়ে। আমার ডাঁটা মাটা তো গলে গেছে, গাজরও গলে গেছে। এই দেখুন বৃষ্টির মধ্যে নিরামিষ। আজকে মঙ্গলবার খাবার সময় দেখাবো। এটা কিন্তু জমে যাবে আর শক্ত হয়ে যাবে, একদম ফাটাফাটি, একদম দারুণ লাগবে। আর এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে বা ভাজা মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। এই দেখুন একটুখানি দিলাম কিন্তু একদম ব্যাপক। খাবেন তো চলে আসুন সবাইকে, সবাইকে টাটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন, এই বলে শেষ করে দিলাম। আমার কিন্তু খিচুড়ি রেডি, সব কিন্তু গলে হালুয়া। এই দেখেন, দেখেছেন, কম মশলা কম তেলে ডালে চালে। দেখুন সবাইকে টাটা।